শুধু পূজা প্রেম বা প্রকৃতি নয় রবীন্দ্রনাথ মানে প্রতিবাদ। আজ থেকে ঠিক একশো বছর আগে উনিশশো উনিশ সালে জালেয়ানওয়ালা বাগে নিরীহ নিরস্ত্র মানুষের ওপর ইংরেজ সরকার গুলি চালনা করে ইতিহাসের অন্যতম জঘন্য হত্যাকাণ্ড চালায় এ খবর যখন রবীন্দ্রনাথের কানে পৌঁছয় তাঁর রাতের ঘুম চলে যায় তিনি মহাত্মা গান্ধীকে অনুরোধ করেন একসাথে পাঞ্জাবে যাবেন জাতির জনক তখন রবীন্দ্রনাথকে বলেন তিনি সেই মুহূর্তে ইংরেজ সরকারকে বিব্রত করতে রাজি নন রবীন্দ্রনাথ তখন চিত্তরঞ্জন দাসকে অনুরোধ করেন একসাথে সভা করবার জন্য দেশবন্ধু তার এই প্রস্তাবে এড়িয়ে যান রবীন্দ্রনাথ তখন বাধ্য হয়ে তার নিজের একার প্রতিবাদ একার ধিকার পৌঁছে দেন সারা পৃথিবীর কাছে ইংরেজ সরকারের দেওয়া খেতাব ফিরিয়ে দিয়ে তো ইংরেজ সাম্রাজ্যের বিরুদ্ধে এ ছিল একটা বিরাট থাপ্পড় সেই সময়ের প্রেক্ষিতে এ যে কত বড় একটা দুঃসাহস তা আজকের দিনে ক্ষমতার বৃত্তে থাকা অর্থ পুরস্কার প্রতিপত্তির লোভে লালায়িত তথাকথিত কবি সাহিত্যিক বুদ্ধিজীবীদের বোধগম্য হবে না আমরা এই রবীন্দ্রনাথকে আজকে বড় করে দেখতে চাই যিনি অন্তজ মানুষদের পাশে দাঁড়ান যিনি সারা পৃথিবীর অন্যায় অবিচারের বিরুদ্ধে মুখর হন তার এই শিক্ষা আজকে আমাদের পথ চলার পাথেও তাই আজকে যাকে আমরা স্মরণ করব তার নাম প্রতিবাদী রবীন্দ্রনাথ কথা ও কবিতার আজকের নিবেদন প্রতিবাদী রবীন্দ্রনাথ সংকলন চিত্তরঞ্জন পান প্রয়োগ পার্থ প্রতিম পান অংশগ্রহণে অরুময় চক্রবর্তী অনন্যা চক্রবর্তী পার্থ প্রতিম পান ও মিতালি বিশ্বাস শুরু করছি কথা ও কবিতা প্রযোজিত প্রতিবাদী জবিন জনাথ ওরে দুই ওটা জি আর কার সংকুটি আছে বারি জাগতে জাগু জানি কোথা হতে ধুলে ক্ষেত্রুন আমি শূন্যতা মাঝে কর্মসে জর্জর বন্ধনে অনান্তিনি margeছে সহায় স্পৃহিতกาย অপমান অক্ষমের বক্ষ হতে রক্ত শুষি করিতেছে পান লক্ষ্য মুখ দিয়া বেদনারে করিতেছে পরিহাস স্বার্থত অবিচা সংকুচিত ভীতদাস লুকাইছে ছদ্মবেশে ওই যে দাঁড়ায় নতশীল মুখ সবে ম্লান মুখে লেখা শুধু শত শতাব্দী বেদনার করুন কাহিনী এই সব মুখে হবে ভাষা, এই শ্রান্ত শুষ্ক ভগ্ন বুকে ধনিয়া তুলিতে হবে আশা ডাকিয়া বলিতে হবে মুহূর্ত আসি, এর তো দাও দেখি সবে রবীন্দ্রনাথ একদিকে ইংরেজ শাসকের শোষণ নিপীড়ন অত্যাচার অবিচার অন্যদিকে উচ্চ নিচ ধ্বনি নির্ধনের ভেদাভেদ অসাম্য অন্যায় বারংবার পীড়িত করেছে রক্তাক্ত করেছে তার হৃদয় তাই তিনি বেদনার্থ চিত্তে বলতে পারেন হেmongoUrl দূর ভাগাদেশ যাদেরই করেছো অপমান হতে হবে সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছ জারে সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাই স্থান অপমানী হতে হবে তুমি নিচে ফেলো সে তোমার অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গল ঢাকি গড়েছে সে ঘোর ব্যবধান অপমানী হতে হবে তাহাবির সবার সমান বঙ্গদেশের প্রতি রবীন্দ্রনাথের ছিল অপরিসীম ভালোবাসা অজস্র কবিতায় গানে তিনি রচনা করেছেন তার বন্দনা গান সেই বাংলার মাটিতে বিভেদের বীজ বুনতে যখন শুরু ইংরেজের হীম চক্রান্ত তখন তিনি গর্জে উঠলেন তার ভাষণে তার সঙ্গীতে মাহিরের কিছুতে আমাদিগকে পৃথক করিবে এ কথা আমরা কোনো মতেই স্বীকার করিব না কৃত্রিম বিচ্ছেদ যখন মাঝখানে আসিয়া দাঁড়াইবে তখনই আমরা স্পষ্টভাবে অনুভব করিব যে বাংলার পূর্ব পশ্চিমকে একই জাহ্নবী তাহার বাহু পাশে বাঁধিয়া আছেন এই পূর্ব পশ্চিম হৃৎপিণ্ডের দক্ষিণ বাম অংশের মতো একই পুরাতন রক্তস্রোতে সমস্ত বাংলাদেশের শিরা উপশিরায় প্রাণ বিন্যাস করিয়া রাখিয়াছে এই পূর্ব পশ্চিম বাম দক্ষিণ স্তনের ন্যায় চিরদিন বাঙালির সন্তানকে পালন করিয়াছে বাহিরের কিছুতে আমাদের পৃথক করিতে পারে এ ভয় যদি আমাদের জন্মে তবে সে ভয়ের কারণ নিশ্চয়ই আমাদের মধ্যে আছে এবং তাহার প্রতিকার আমাদের নিজের চেষ্টা ছাড়া আর কোন কৃত্রিম উপায়ের দ্বারা হইতে পারে না ইংরেজ শাসনে বিচার ব্যবস্থা ছিল পক্ষপাত দুষ্ট দেশি বিদেশি ভেদে বৈষম্য হতো বিচারে তারতম্য হতো দণ্ডদানে অপরাধে একজন ভারতীয়কে গুরুদণ্ড দেওয়া হলে একজন ইংরেজ পেত লঘুদণ্ড এর প্রতিবাদে রবীন্দ্রনাথ লিখলেন বিচারের নিক্তিতে সক্ষম অক্ষম এবং কারো সাদায় ওজনে কম বেশি নাই কিন্তু পলিটিক্যাল প্রয়োজন বলে একটা ভারী জিনিস আছে সেটা যেদিকে ভর করে নিক্তি সেদিকে হেলে আমরা প্রতিদিন নানা দৃষ্টান্তের দ্বারা শিখিতেছি যে পলিটিক্যাল প্রয়োজনের যে বিধান তাহা ন্যায়ের বিধান সত্যের বিধানের সঙ্গে ঠিক মেলে না ক্ষমা চেথা ক্ষীণ দুর্বলতা এ রুদ্র নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে যেন রসনায় মম সত্যবাক্য বাক্য ছড়ে ওঠে খরখ সম তোমার ইঙ্গিতে যেন রাখি তবু মান তোমার বিচারা শনি ল ভারতীয় ভাষায় প্রকাশিত সংবাদপত্রগুলি জাতীয়তাবাদের উন্মেষে অগ্রণী ভূমিকা পালন করছিল ভীত সন্ত্রস্ত ইংরেজ সরকার সেগুলিকে নিয়ন্ত্রণ করতে সিডিশন বিল পাশ করতে উদ্যোগ নিলে রবীন্দ্রনাথ তার প্রতিবাদ করে কণ্ঠরোধ প্রবন্ধে যদি চো উচ্চতর রাজকার্যে আমাদের স্বাধীনতা ছিল না তথাপি নির্ভীকভাবে পরামর্শ দিয়া স্পষ্ট বাক্যে সমালোচনা করিয়া আপনাদের এই বিপুল ভারত রাজ্য শাসন কার্যের অঙ্গ বলিয়া জ্ঞান করিতাম আজ যদি আমাদের সেই মত প্রকাশের স্বাধীনতা এক আঘাতে অকস্মাৎ বিলুপ্ত হয় রাজকার্য চালনার সহিত আমাদের সমালোচনার ক্ষুদ্র সম্বন্ধটুকুও এক আঘাতে বিচ্ছিন্ন হয় যে সম্বন্ধের মধ্যে আদান প্রদানের একটি সূক্ষ্ম পথ খোলা ছিল ভয় আসিয়া সে পথ রোধ করিয়া দাঁড়ায় রাজার প্রতি প্রজার সে ভয় গৌরবের নহে এবং সে ভয় ততধিক বন্দেমাতরম পত্রিকার একটি প্রবন্ধকে রাজদ্রোহাত্মক ঘোষণা করে শ্রী অরবিন্দর বিরুদ্ধে মামলা রুজু করল ইংরেজ সরকার বিপিন চন্দ্রপাল শ্রী অরবিন্দর বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি না হওয়ায় আদালত অবমাননার দায়ে তাঁর ছমাস কারাধন রুহুল সংবাদপত্রিকার সম্পাদক বম্ভবন্ধু उपाध्यायকে জেলে পোরা হলো রবীন্দ্রনাথ লিখলেন উদয় পথে শুনি কারদানী ভয় নাই ঘুরে ভয়লাই নিঃশেষ প্রাণ যে করি বেদন কই না তার কই না হে রুদ্র তব সংগীতামি কেমনে দাহিব কহিলাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায় হৃদয় দমন বাড়াব ভীষণ দুঃখে দাড়ি ভরে রয়ে তোমার অর্ঘ সাজাব পাঞ্জাবে মার্শাল্ল জারি করে জনগণের ওপর বিভৎস অত্যাচার নামিয়ে আনল ইংরেজ সরকার বৈশাখী মেলা উপলক্ষে জালিয়ানওয়ালাবাগে সমবেত নিরস্ত্র জনতার উপর নির্বিচার গুলি বর্ষণে তিন শতাধিক নিরীহ মানুষ নিহত হলো যন্ত্রণা কাতর রবীন্দ্রনাথ প্রতিবাদ সভা ডাকতে আহ্বান জানালেন বাংলার নেতাদের কিন্তু তাদের কাছ থেকে কোনো সাড়া না পেয়ে তিনি একলা চলার সিদ্ধান্ত নিলেন লিখলেন আকাশের প্রতাপ আমি একরকম করে সইতে পারি কিন্তু মর্তের প্রতাপ তো সহ্য হয় না পাঞ্জাবের দুঃখের তাপ আমার বুকের পাঁজর জ্বালিয়ে দিলে বড়লাককে চিঠি লিখে ফিরিয়ে দিলেন স্যার উপাধি বিপুল প্রতাপ থাক না যতই বাহির দিকে কেবল সেটা স্পর্ধা বলে রয় না টিকে দুর্বলতা কুটিল হেসে ফাটল ধরায় তলায় এসে হঠাৎ কখন দিকে ব্যাপিনি কীর্তি যত দর্প হারির অট্ট যায় মিলিয়ে স্বপ্ন মত হিজড়ি জেলে নিরস্ত্র বন্দীদের উপর গুলি চালানোর প্রতিবাদে ময়দানে সভায় উপস্থিত হয়ে রবীন্দ্রনাথ বললেন যখন দেখা যায় জনমতকে অবজ্ঞার সঙ্গে উপেক্ষা করে এত অনায়াসে বিভূষিকার বিস্তার সম্ভবপর হয় তখন ধরে নিতে হবে যে ভারতে ব্রিটিশ বিকৃত হয়েছে এখন থেকে আমাদের ভাগ্যে দুর্দম আমি যে দেখেছি গোপন হিংসা কপরাত্রি ছায়ে হেনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কিন্তু স্বদেশ প্রেমের নামে যারা ধর্মের মোহ ছড়ায় রবীন্দ্রনাথ ধিক্কার জানিয়েছেন তাদের কেউ থটমের বেশে মোহ যারে এসে ধরে অন্ধ সেজন মারে শুধু মরে নাস্তিক সেও পায়ে বিধাতার বর ধার্মিকতা আরে করে না আড়ম্বর শ্রদ্ধা করিয়া যা দেব আলো শস্ত্র মানে না মানে মানুষেরে ভালো বিধর্ম বলি মানে পর ধর্মের রে নিজ ধর্মের অপমান করি ফেরে পিতার নামেতে তেহানে তার সন্তানে আচার লইয়া বিচার না কি কো জানি পূজাগৃহে তলে রক্তমাখানো ধ্বজা দেবতার নামে এ যে শয়তান ভজা। অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা বদ্বরাতার বিকারে বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় দিল যারা আবর্জনায় রচে তারা নিজ কারা প্রলয়ের ওই শনি ধ্বনি মহাকাল আসে লই সম্মারে জনি যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে কারা যে মিলাবে তারে করিল ফেদের খাড়া যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারই নামে ধরা গিয়ে ডোবে বাঁচাও রাশি যে পূজা রে বেবি রক্তে গিয়েছে ভেসে ভাব ইংরেজের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েই ক্ষান্ত থাকেননি তিনি বিশ্বব্যাপী সাম্রাজ্যবাদী শোষণ লুণ্ঠন দখলদারের বিরুদ্ধেও সোচ্চার হয়েছেন বাড়ি বাড়ি চীন ও আফ্রিকার দেশে দেশে নৃশংস অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছেন মহাযুদ্ধের সূচনা ও লড়াইয়ের মূল কারণ ব্যাখ্যা করলেন সম্প্রতি পৃথিবীতে বৈশ্যরাজুক যুগের পত্তন হইয়াছে বাণিজ্য এখন আর নিছক বাণিজ্য নহে সাম্রাজ্যের সঙ্গে এখন তার গান্ধর্ব বিবাহ ঘটিয়া গিয়াছে এক সময় জিনিসই ছিল বৈশ্যের সম্পত্তি এখন মানুষ তাহার সম্পত্তি হইয়াছে এত বড় বেপুল প্রভুত্ব জগতে আর কখনো ছিল না ইউরোপের সেই প্রভুত্বের ক্ষেত্র এশিয়া ও আফ্রিকা এলোর আলোহার হাত করি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ে রেচে এলো মানুষ ধরার দল গব্বে যারা অন্ধ তোমার সূর্য হার অরণ্যে রেচে করল দ্বিতীয় মহাযুদ্ধের শুরুতে জার্মানির প্রচন্ড আক্রমণের মুখে পতন ঘটল নরওয়ে ডেনমার্ক হল্যান্ড বেলজিয়াম চেকোস্লোভাকিয়া প্রভৃতি একের পর এক দেশের যুদ্ধের বিভৎসতায় কবির হৃদয় যন্ত্রণায় দলিত মথিত হলো। ক্রোধে ক্ষোভে ধিক্কার জানিয়ে তিনি ডাক দিলেন প্রতিরোধের দেখিলাম একালের আত্মঘাতী মূর্ন মত্ততা দেখিল সব বাঙ্গে তার বিকৃতির কদর্য বিদ্রোহ একদিকে স্পর্ধিত ক্রূরতা মত্ততার নির্লজ্জ হুঙ্কা অন্যদিকে ভীরুতার দ্বিধাগ্রস্ত চরণ বিক্ষেপ এদিকে এদালু পুখখি খুব্ধ আসে ঝাঁকে ঝাঁকে বইরিত রনী নদী পার হতে যন্ত্রপক্ষ হুংকারিয়া নরমাংস খুদিত শকুনী আকাশে করিল অশুচি মহাকাল সিংহাশনে ভাসিনি বিচারে শক্তি দাও শক্তি দাও করে কণ্ঠে মোন অজুবাই শিশু ঘাটি

রক্ত মাখা করে। হিংস্র সংগ্রামের শত শতীষিকা দিকে দিগন্তরে বন্যা নামে জমলোক হতে রাজ্য সাম্রাজ্যের বাদ লুপ্ত করে সর্বনাশা স্রোতে জেল ভরে লয়ে গেছে যুগে যুগে দূরে দূরে সভ্য দল পোষমানা সাপদের মতো দেশ বিদেশের মাংস করেছে বিক্ষত লৌলজে উহা সেই কুকুরের দল অন্ধ হয়ে ছিঁড়িল ভুলে গেল আত্মপর আদিম বন্য তাতার উদ্বারিয়া উদ্দাম নফর পুরাতন ঐতিহ্যের পাতাগুলা ছিন্ন করে ফেলে তার অক্ষরে অক্ষরে পঙ্কলিপ্ত শূন্যের বেকার কবি হবে দ্রষ্টা ইতিহাসের উচ্ছিষ্ট সভ্যতাভি ভগ্নস্তূপে দাঁড়িয়ে তিনি বলতে পারেন মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব অপরাজিত মানুষ নিজের জয়যাত্রার পথে সকল বাধা অতিক্রম করে অগ্রসর হবে তার মহৎ মর্যাদা ফিরে পাবার পথে মনুষ্যত্বের অন্তহীন

হাস্য বেড়ে যাব ঘুরে যাব দ্রুতের ব্যয় গ্রন্থের পায় না প্রভু এই বৃত্তে শাস শত